এবার দেখি যে এই হোয়াই দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করতে পারি পাস্ট ইনডিফিনিট টেন্সে। হোয়াই দিয়ে যখন আমরা কোনো প্রশ্ন করি, সেটা হোয়াইয়ের যে বাংলা শব্দ আমরা পাচ্ছি সেটা কেন, আর এই কেন প্রশ্ন করি এর কারণটা হলো কোনো কারণ জানতে চাই। কোনো কারণমূলক যদি আমাদের কোনো প্রশ্ন থাকে পাস্ট টেন্সের বিষয়ে, তখন আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করি। হোয়াই দিয়ে আমরা প্রশ্ন করব কিভাবে, সেই স্ট্রাকচারটি এখানে রয়েছে। যেমন হোয়াই লিখলাম, তারপরে আমাদেরকে ডিড লিখতে হবে, প্লাস আমাদেরকে সাবজেক্ট দিতে হবে, প্লাস আমাদেরকে ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে, শুধু মূল ভার্ব দিতে হবে, প্লাস এক্সটেনশন যদি থাকে it's okay, plus প্রশ্ন চিহ্ন দিতে হবে লেখার জন্য। তাহলে এইটাকে আমরা কিভাবে প্র্যাকটিস করে সেটা ইমপ্রুভ করতে পারি, তাহলে এখানে দেখা যাক এর অর্থটা কি এবং কিভাবে আমরা গঠন করব এখানে। তাহলে প্রথমে লিখলাম why plus did লিখলাম, প্লাস সাবজেক্ট দিলাম you, we, he, she, they, boy. তারপরে বলছি তাহলে why did you go. এবার এক্সটেনশন যদি দেই, ওটা একটু বড় দেই, why did you go. এবার why did you go to দিলাম, টু মার্কেট, মার্কেট দিলাম। Why did you go to market প্রশ্ন চিহ্ন ব্যবহার করলাম। এবার কেন তুমি বাজারে গিয়েছিলে, why did you go to market, কেন তুমি বাজারে গিয়েছিলে। তারপরে বলছি why did we go to market, আমরা কেন বাজারে গিয়েছিলাম। Why did he go to market, সে কেন বাজারে গিয়েছিল। Why did she go to market, সে কেন বাজারে গিয়েছিল। Why did they go to market, তারা কেন বাজারে গিয়েছিল। Why did boy go to market, বালকটি কেন বাজারে গিয়েছিল। এটাকে আমরা আরো যদি চেঞ্জ করতে চাই, আমরা শুধু ভার্বটা পরিবর্তন করলে আমাদের অনেক চেঞ্জ চলে আসে, আমাদের অর্থ চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে মার্কেট ছিল, তাহলে আমি বলি why did you play in the sun, কেন তুমি রোদে খেলা করছো, কেন তুমি রোদে খেলা করেছিলে। Why did we play in the sun, আমরা কেন রোদে খেলা করছিলাম। Why did she play in the sun, why did she play in the sun, why did they play in the sun, তারা কেন রোদে খেলা করছিল। Why did boy play in the sun. তাহলে এইরকম শুধু ভার্বটাকে যখন আমরা পরিবর্তন করব, এটার অর্থ সম্পূর্ণরূপে ভিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু স্ট্রাকচারটা যেমন ছিল তেমনই রয়েছে, সব ক্ষেত্রে তেমনই থাকতেছে। এখানে সাবজেক্টের কোনো প্রবলেম নেই, এই টেন্সে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করতে পারবো। তাহলে এখানে কোনো প্রবলেম নেই, শুধু ভার্বটাকে আমরা যখন চেঞ্জ করে নিয়ে যাচ্ছি তখন আমাদের অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সে বিষয়টা ভিন্ন হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে যখন আমরা প্র্যাকটিস করব, এই প্লে এর জায়গায় যদি অন্য কিছু ব্যবহার করি, নো প্রবলেম, অন্য কিছু আমরা ব্যবহার করতে পারবো যে কোনো সময়। শুধু ভার্বটাকে পরিবর্তন করলে আমাদের সেন্টেন্সের অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সুতরাং এই সূত্র দিয়ে আমরা অনেক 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 সেন্টেন্স তৈরি করতে পারবো এবং অনেক ধরনের প্রশ্ন করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু অনেক সহজে শিখতে পারবেন আশা করি। তো চর্চা করে আমরা কন্টিনিউয়ালি চর্চা করি, তাহলে অনেক সহজে আমরা শিখতে পারবো। ওকে, এবং আমরা মুখে প্র্যাকটিস করব এবং লিখেও সেটা প্র্যাকটিস করব এই সূত্র অনুযায়ী, তাহলে বেশি সুবিধা হবে।